মাছ আসছে দেখেন।
2600, 2600 টাকা, 2600 টাকা, 3400, 3500, 35 টাকা,
ভাই কত হয়েছে মাছটা ভাই? 3000 না? কতটুকু ওজন নেবো ভাই মোটামুটি আইডিয়া? পদ্মার বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস আসলো।
2050, 2100,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে অনেক সকাল সকালে কিন্তু এই মৈনট ঘাটে চলে আসছি এবং মৈনট ঘাটে বর্তমানে কিন্তু পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছগুলি অনেক ভালো পরিমাণে পাওয়া যেতেছে। এর মধ্যে আয়ের মাছ সহ বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ, বিশেষ করে বাইলা মাছ, চিংড়ি মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু মৈনট ঘাটে আসলে আপনারা কিনতে পারবেন। তো দর্শক, এই সিজনে কিন্তু পদ্মার মাছের পাশাপাশি বিভিন্ন রকম বিলের মাছগুলি আপনারা চাইলে কিনতে পারবেন এবং অথেন্টিক পদ্মার মাছের স্বাদ নিতে কিন্তু আপনাদের অবশ্যই চলে আসতে হবে মৈনটঘাট মাছের আড়তে। আর এই মৈনটঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। এই আড়তটি সকাল 6টার থেকে মোটামুটি 8টা পর্যন্ত কিন্তু মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা পদ্মা নদীর মাছের স্বাদ নিতে চান বা মাছ কিনতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসলে পরে আপনারা মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে মৈনটঘাটে বর্তমানে মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এবং কোন ধরনের মাছগুলি এই মৈনটঘাটে আসলে পরে আপনারা এখন কিনতে পারবেন। তো দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। পদ্মার একদম তরতাজা মাছগুলি আসছে দেখেন, বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, রয়না মাছ, বাইম মাছ। বাইম মাছগুলো আলাদা করা হচ্ছে দেখেন। এই মাছগুলো একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
2500 বেলে গাড়ি 2500 টাকার 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 100 টাকা, 100 কম আছে কোন?
অস্থির লেভেলে কিছু বাইলা মাছ আসছে দেখেন, কঠিন মোটা মোটা সাইজের বাইম মাছ, বাইলা মাছ আসছে দেখেন,
2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100, 1 3200, 3200, 3200, 32 টাকা, 3200, 3200, 3300, 3300, ডাল ডাল, 3300, 3300, 33 টাকা, 3300, 3300 টাকা দেন। এটা নামান 3200 টাকা মাইরে দেন। আগে 1000, 1000, আগে 1000, 1000, 1000, 1000, 1200, 1300, 1350, 1400, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, ডবল 50, 15 50, আগে টাকাটা ক্লিয়ার করেন।
অস্থির লেভেলের মাছগুলি।
16 টাকা, বাঘা 16 ডবল 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, বাঘা 1750, 1800 টাকা, বাঘা 1800 ডবল, বাঘা 1800 ডবল, বাঘা 1800, বাঘা 1800 ডবল, বাঘা 1800 টাকা ডবল, 50, 1850, বাঘা 1850, 18 15 টাকা, 1850, বাঘা 1850, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000 টাকা দেন। কাকা 2000 টাকা নেন, ধরেন ধরেন মুরগি ধরেন।
বাঘা 300, বাঘা 200, বাঘা 200 টাকা, বাঘা 200, বাঘা 200, বাঘা 200 টাকা।
2000 টাকায় বিক্রি হলো মাছগুলো।
বেঞ্চের দিকে না মানে বেঞ্চের দিকে বাইকেরা বর্ষা গেল, বাইকেরা বর্ষা গেল, বাইকেরা বাইকের বর্ষা গেল, ওই বর্ষা গেল, বাইকেরা বাইকের বর্ষা গেল, বাইকেরা বাইকের বর্ষা গেল। আগে কত গেছেন? আগে কত গান, আগে কত গান, আগে কত গান, 100 কম আছে গান। আগে তো 1500 ধরেছি রে আমি নাকি রে ভাই। 4200, বেলো রেখা, 4200, বেলো রেখা, 4200, বেলো রেখা। এই যে বড় বাইলে দেখছেন 4300, 43 রেখা, 4300, 100 কম আছে কোন? 4000, চলো রেখা, 4000, চলো রেখা, চলো রেখা, 4000, বেশি কোন ভাই, বেশি কোন? চলো রেখা, 4000, 4500, 4500, 4500, 45 রেখা, 4600, 4600, 46 রেখা, 4600, 46 রেখা, 4600, 4700, 47 রেখা, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 48 রেখা, 4800, 8 মেলা মাছ, মেলা মাছ, 4800, 4800, 49, 49, 49। এই জায়গাটা দে, এই জায়গাটা দে, 49, 5000, 5000 রেখা, 5000, 5000 দেখছেন কত মাছ? 5000, 5000 রেখা, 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 10টা, 5000, 5000 রেখা, 5000, 5000 রেখা, 5000 টাকা দেন।
5000 টাকায় নিলাম চলতেছে।
এই পিছনে, এই পিছনে। আগে তো ব্যাগে যাচ্ছ, আগে তো।
5000 টাকা। পদ্মার বড় সাইজের একটা পাঙ্গাস আর মাছ বিক্রি হবে।
হয় 3000, 45, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600 টান হয় পরান পিছায় 5400 পরান।
5400 টাকা বিক্রি হলো বড় সাইজের আর মাছটি।
কতক্ষণ কত? 500 টাকা, 2800 টাকা, 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3400 ঠাকুর।
এখন আরো দুইটা আয়ের বিক্রি হবে। অনেকগুলো আয়ের আসছে। 3400 টাকা বিক্রি হয়ে গেল আর মাছ দুটো।
কতক্ষণ? কত? পাকা 300, পাকা 300, পাকা 350, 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 পাকা 300 কত? পাকা 350, 350, 350, 350, 350, 350, পাকা 350 আছে।
350, 350, 350, 350, পাকা 350, 350, 350, 4 জুন 350, 350, 400 টাকা। এই মাঝে ভাই 400 দেন। এক ঘন্টা ধরে খুচরা লাগছে ওনারে। 400 কতক্ষণ?
400 টাকা বিক্রি হলো।
পাকা 400, পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 800, ইমরাকে 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900।
পদ্মার 2 কেজি সাইজের একটা ইলিশ দেখেন,
আরে সুশীল ভাই,
2600, আগে 2700, আগে 2600, 2600, আগে 2700, আগে 27 250, আগে 2700, 2700 ডবল, আগে 28 কিরা 27 ডবল, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2700, 2700 লাখ 26
2700 টাকা নিলাম চলতেছে বড় সাইজের ইলিশ মাছটা, 2600 টাকা।
26 800
ভাই কঠিন সাইজের মাছ, কঠিন সাইজের।
আগে 4200, আগে 4400, আগে আয় আর গেল, আগে 4200, 4200, আগে 4400, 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 আগে 4400, 4400, আগে 4600, হ্যাঁ
এই যে দেখেন আইড় মাছ, এরপর আবার ইলিশ মাছ বিক্রি হবে
দুইটাই
আগে 4600, আগে 46, 4700, আগে এই 45 দেন।
4500 টাকায় বিক্রি হলো।
এই
ভাই কত হয়েছে মাছটা ভাই? 3000 না? কতটুকু ওজন হইব ভাই মোটামুটি আইডিয়া? 2 কেজির কাছাকাছি না হইলেও কাছাকাছি হইব। এই যে দেখেন একদম বড় সাইজের একটা ইলিশ, ইদানিং কিন্তু এত বড় ইলিশ আসে না। হ্যাঁ ঠিক আছে ভাই।
কত দেখেন 45 পাইছেন রে।
এই যে আরো কিছু ইলিশ বিক্রি হচ্ছে,
আইকন কত? আগে 2600, 2600, 2600, 2600, আগে 2700, আগে 26, 2700, আগে 2600, 2600, 26, 2700, আগে 2700, 2700, 2700, আগে 2800, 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 আগে 2700, 2700, আগে 2800, আগে 2800, আগে 2800, 2900, আগে 2800, 2900, আগে 2800, 2800, আগে 2800, 2900, আগে 2800, 2800, আগে 2900, আগে 2800, 2800, আগে আগে 2900, আহেন সমান 2800 দেন আহেন, আই 2800 লয়েন আঠাই
কত?
2800 টাকা ইলিশ মাছগুলি বিক্রি হলো।
আইকন আই টাকা
পদ্মার বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস আসলো, আসেন যাই, এই মাছটা এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অস্থির লেভেলের মাছ, কঠিন সাইজের মাছটা, আনুমানিক 15 কেজির উপরে হবে।
আইকন এটা কন,
ভাই দেখেন ব্যাপারী সব ভরে গেছে আস্তে আস্তে, এতক্ষণ কিন্তু একেবারে খালি হয়ে গেছিল অনেকটা এই ঘাটটা।
হ্যাঁ
ভাই
কি নাম? দলিল আইকন। আগে 10,500 500 500, আগে 11,000, আগে 11,500, আগে 12,000, আগে 12,000 12,000 12,000, আগে 500, আগে 12,500, আগে 12,500 500, আগে 13,000 গেরা, আগে 12,500,
10,500 টাকায় ডাক শুরু হলো, 12,500 টাকায় নিলাম চলতেছে, আনুমানিক 15 থেকে 18 কেজির মতো হবে।
আগে 12,500 500 500, আগে 13,000 গেরা, আগে 12,500 500 500, আগে 13,000 গেরা, আগে 13,000 13,000 13,000, আগে 500, আগে 13,500, 14,000, 13,500 ইয়াতে, আগে 14,000, আগে 14,000 14,500 গেরা, আগে 14,500, আগে 14,500 500, আগে 15,000, আগে 15,000 15,000 15,000, আগে 500 গেরা, আগে 15,000 15,000 15,500, আগে 15,500 500, আগে 16,000, আগে 15,500 16,000, হ্যাঁ আগে 15,500, আগে 16,000, আগে 16,000 16,000 16,000, আগে 500 গেরা, আগে 16,000 16,000, আগে 500 গেরা, আগে 16,000 16,000 16,000, আগে 500, আগে 16,000 16,000, আগে 500 গেরা, আগে 16,000 16,000, আগে 500 গেরা, আগে 16,000 16,500, আগে 16,000 কাকা 15,500 দেন, 15,500 দেন করেন।
16,000 ডাক চলতেছে দেখেন, 16,000 ডাক শেষ হলো 15,500 টাকায়, আর কি 500 টাকা কম 16,000 থেকে এই মাছটা বিক্রি হলো।
দেন দেন দেন, টাকা দেখান,
এবং শেষ সময়তে আসার কারণে কিন্তু ওইরকম দাম ওঠে নাই। যদি এই মাছটা প্রথম দিকে আসতো আনুমানিক 20 থেকে 22 হাজার টাকা কমসে কম উঠতো। নিলাম
হারের মতো মেয়ে।
শেষ সময়তে।
টাকা দেন, টাকা দেন মুরব্বী।
হ্যাঁ, এই যে দেখেন পদ্মার একদম তাজা তাজা মাছগুলি নিয়ে আসতেছে ওনারা, এই মাছগুলি কিন্তু নিয়ে যাচ্ছে। আছেন না? এই এখন নিয়ে যাওয়া হচ্ছে মাছগুলি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন দামে মাছগুলি বিক্রি হয়।
বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো কেন রে, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা।
পাঁচশো, বাঘা 500 গেরা, বাঘা 500 কত হচ্ছে?
500 টাকা নিলাম চলতেছে।
400 ডবল, 400 ডবল, 400 ডবল, 400 টাকা, 400 ডবল, 400 টাকা, 400 ডবল আছে, 400 বেশি গো, ডবল আছে 50, 450, 450 ডবল, 450 ডবল, 450, 450 ডবল, 450, 500, 500, বাঘা 500, ডাল দে, ডাল দে, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 650, 700 টাকা, বাঘা 750, বাঘা 800, বাঘা 850, বাঘা 850 টাকা, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, 850 টানেন, 850 লন।
500 টাকা নিলাম, 850 টাকা নিলাম শেষ।
আর কত এসছো? আর বাঘা 1500, বাঘা 1600, 1700, বাঘা 1800, বাঘা 800 টাকা, বাঘা 850, 1950, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2050, 2050, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2150, 2150 টাকা, 2150, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, তিনজন, 2200 তিনজন, 2250 ডবল, 150 টাকা, 150, 150 টাকা, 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 15 টাকা, 24 টাকা, 2400 ডবল, 2400, 24 টাকা, 2400 ডবল, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, দাদা ভাই এটা তো 2400 টাকা, 2400 টানেন, ধরেন।
এখন ফাটাফাটি লেভেলের 2350 ফাটাফাটি লেভেলের কিছু চিংড়ি আসছে। 2400 টাকায় নিলাম শেষ হলো মাছের।
আর ভাই কত সাইজে গেল? বাইকের সাইকেল, বাইকের সাইকেল, বাইকের সাইকেল। আর কত?
অস্থির লেভেলের কিছু মাছ
আর 3200, 32 টাকা, 33 টাকা, 14 টাকা, 3400, 3500, 35 টাকা, 35 টাকা, 35, 3600, 3600, 3700, 3700, 3700, হ্যাঁ কাকা করলাম না, 37 টাকা, 3700, 3700, 3700, 3800, 3800, 39 টাকা, 3900, 39 টাকা, 39 টাকা, 3900, 39 টাকা, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, দেন ভাই দেন, 4000 টাকা, 4000 পরশ করে 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 একটু লাগে, 4000 একটু লাগে।
4000 টাকা নিলাম চলতেছে।
আচ্ছা দে। আর ব্যাগের কত গেছেন? কাকলা কত গেছেন? আর কাকলা কত ব্যাগের? কাকলা কত? আর মিডিয়াটা কত গেছেন? কন কন কন। পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা অরিজিনাল মিরকে, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800 টাকা কইছেন? পাকা 800 টাকা, পাকা 800 গেল, পাকা 800, পাকা 800 গেল। কত কইছেন? কত? এটা মজা লাগবো, মিরকে মজা লাগবো।
800 টাকা,
অরিজিনাল পদ্মা লাইনে থাকেন স্যার আপনি, এক কাপ কি করে এই খায়েন।
ভিজে বালিতে গামছা খাওয়া রে
আমি তো মাছ খাই না, কেমনি কিনুম আমি?
রাস্তা ভাই সাত লাগবো।
ওই গোপাল দা কত কইছেন? 700, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700 টাকা, 50, 750, খাইবেন না সমস্যা কি? 750, 750, নিচে নামা পরে দেই। আর বাইক 150, আর কত বাইক 150? ওই বড় গাড়ি গেল, বড় গাড়ি গেল কোনটা? 800, আর বাঘা 2000, বাঘা 2000 একা, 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 বাঘা 2000, 800, বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, 50, 2050, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2150, 2150, 150, 150, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2250, 150, 150 টাকা, না পর, 150 টাকা, না পনেরো টাকা, ভাই না 15 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 মাছ ধরে মাছ ধরে বোতল বোতল, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 টানেন। আর কাকা 2400 টাকা না, 2400 টাকা ভাই, কম না, কম না, ডাইরেক্ট। আর বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 850, বাঘ 850 টাকা, বাঘ 850, বাঘ 900, বাঘ 900, বাঘ 900, ডবল আছে 950, 950, 950, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000 টাকা দে। এই বিশাল কাকা 1000 টাকা লয় না। আর বাঘ 300, বাঘ মাছরা হুমকো দেয় হয়নি। বাঘা 300, ফল বেড়ে পড়ে যাবো গা। বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা দেন, বাঘা দেন, বাঘা দেন, বাঘা দেন, বাঘা 300, বাইরে 100 100, বাঘা 300 টাকা, বাঘা 300 গ্রাম, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300 গ্রাম, বাঘা 300, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা। ওই যে 50 টাকা কম দিছে কাকা। বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 300, বাঘা 300, টাকা দেন 300। আর 300 টাকা লোন কাকা। এই মিয়াল কাকা, পরেরটা 300 টাকা লো।